ভবিষ্যতে রাজনীতিতে ফাঁসি শুরুগুলো অনেক কিছু হয়তো আরো ফাঁস হয়ে যাবে যাই হোক কথা বলছি আমরা হাসনাত আবদুল্লার আজকের দিনে একটা পোস্ট নিয়ে আজকে ঢাকা শহরে সম্ভবত আওয়ামী লীগের একটা মিছিল হয়েছে এবং এই মিছিলটা এ যাবৎকালীন যতগুলা মিছিল আওয়ামী করছে সেই মিছিলগুলোর মধ্যে বড় আস্তে আস্তে বড় হচ্ছে আওয়ামী লীগের মিছিলের অনুসারীদের সংখ্যা বা সাহস করে অনেকে মিছিলে যোগ দিচ্ছে আর এই দৃশ্য দেখে অন্তরে কিছুটা ভয় ধরছে হাসাদ আবদুল্লাহ কারণ এটা সবাই বলে যদি কখনো আওয়ামী ফিরে আসে তাহলে কয়েকজন ছেলের যারা আওয়ামী লীগের ভিতরে প্রবেশ করা ফ্যাসিজমকে পতন ঘটিয়েছেন স্বৈরাচার বিদায় করেছেন নানান কিছু করেছেন তারা তো তারাই সবার আগে টার্গেটেড হবে আর এই কারণে দোম এমনে যাক আর হেমনে যাক তারা চাইতেছে যে জীবনটা দেওয়া হলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আর এই জন্য বিভিন্ন সময় তাদের বক্তব্যে সরকারকে চাপ প্রয়োগ করার পাশাপাশি রাজনীতিবিদ যারা আছেন তাদের অনেক কিছু ফাঁস করার কথা তিনি বারবার বলছেন এবার আসেন কার বিষয় নিয়ে তিনি কথা বলছেন কাদের বিষয় এবার ফাঁস করে দেওয়ার জন্য তার স্টেটাস তার বক্তব্য যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে এটা কবে থেকে শুরু হচ্ছে সম্ভবত সেনাবাহিনী নিয়ে যখন হাসাদ আবদুল্লাহ বক্তব্য দিয়েছে ওই দিন থেকে সেদিন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে তার বক্তব্য এটা যে ওই দিনের পর থেকে আওয়ামী লীগের মিছিলের সাইজটা একটু বড় হচ্ছে তবে আওয়ামী লীগের মিছিলের সাইজ এমনি তো অনেক বড় কিন্তু ওই যে সিচুয়েশনের কারণে এরকম এখন দেখেন বিএনপির মিছিলের সাইজ কত বড় বড় হচ্ছে জামাতের কত বড় বড় হচ্ছে কিন্তু এত বছর দেখা গেছে ভয়ের আজপথে নামে নাই ভয়ের খেলা ছিল এখন আওয়ামী লীগের ভয় পাইয়া তারা রাজপথে নামছে না যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদেরকে সতর্ক করছি কি সতর্ক অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুক না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না সাবধান হয়ে যান কাদের ইঙ্গিত দিলেন বিএনপি কে নাকি মানে আবার দিলেন কাদের জিনিসগুলো তিনি ফাঁস করার কথা বা হুঁশিয়ারি করছেন ধানমন্ডি ভাঙা ছাড়া বড় নাই আমাদের পর যেটা দেখছি গতকালকেও এনসিপির যে বর্ষবরণ প্রোগ্রাম ছিল সেখানে দুই চারশো সাংবাদিক ছাড়া জনগণের উপস্থিতি খুবই কম ছিল বিএনপির একটা লোকাল এরিয়ায় একজন নেতা যখন একটা বর্ষবরণ প্রোগ্রাম করছে সেখানে যত মানুষ হয় এনসিপির প্রোগ্রামে কালকে এত মানুষ হয় নাই মানুষ কোন কম উপস্থিত হওয়ার কারণ আবার দেখিয়েছেন সামান্তা সারবিন দেখেন এগুলা বাস্তবতা হচ্ছে কি তিন দিন পর এখানে মানুষ থাকবে না কেন থাকবে না ওই তিন দিন আসুক মানে এই তিন দিন একটা আইকনিক তিন দিন ডক্টর ইউনুস বরাবরই বলছে তিনি ভাই আলাদা ক্যারেক্টার ডক্টর ইউনুস ডক্টর ইউনুস আওয়ামী লীগের সময় সুবিধা নিয়ে এখন এসে রাজনীতি করার যে প্রেক্ষাপট টেন্ডেন্সি এগুলাকে মানুষ দুই দিন ভালোবাসবে বিএনপি নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনামূলক বক্তব্য বিএনপির একদম সর্বোচ্চ পদে থাকা ব্যক্তিদেরকে নিয়ে বক্তব্য কথায় কথায় বিএনপি ক্যাটাকিং অ্যাটাকিং ভঙ্গি আওয়ামী লীগের তো আছে জাতীয় পার্টিও আছে শিবিরে জামাতরেও ধরছে জামাত শিবির আবার হালকা হালকা ধরা খাচ্ছে মাঝে মাঝে তারা ছাড়াও পাচ্ছে নাহিদের বক্তব্য যে জামাতের মতন দলকে মানুষ রাজনীতিতে এদেরকে ভোট দিবে না ভাই এই দেশে হেফাজত টেফাজতের বেল নাই মানে ক্ষমতায় আনবে না তো এই বক্তব্যগুলো কোথাও না কোথাও প্রত্যেকটা রাজনৈতিক দলের অনুসারী বাদ দিলে বাংলাদেশে তিন পার্সেন্ট জনগণ নাই যারা কোনো রাজনীতি করে না এরাই বেসিক্যালি এনসিপির এই মুহূর্তে অনুসারী একজনকে ভালোবাসা একজনকে বাহাবা দেওয়া আর তাকে গার্জিয়ান মানা এটা আকাশ পাতাল পার্থক্য আছে রাজনীতির চি জায়গাটা